তো হ্যালো গাইস, আজ আমি দেখাচ্ছি আপনাদের সালমান মেটালিকের সম্পূর্ণ নিজস্ব কায়দায় প্রস্তুতকারক, সেগুলো সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা নেওয়ার আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে সর্বপ্রকার মগ,
মগ, টি শার্ট, ক্রেস্ট এগুলো পাওয়া যায় এখানে। আইডি কার্ড, ফিতা, এই যে আমাদের এখানে পাবেন হচ্ছে আমাদের এখানে ফিতা, আইডি কার্ড, ক্রেস্ট, মগ।
হ্যাঁ হ্যাঁ জি,
আমাদের এখানে আছে এই যে বিভিন্ন কোয়ালিটির মগ আছে, প্রিন্ট করে দেওয়া হয়।
প্রিন্ট করে দেওয়া হয়।
টি শার্ট আছে আমাদের এখানে, এই যে টি শার্ট, আমাদের এখানে টি শার্ট আছে, এই টি শার্ট গুলো প্রিন্ট করে বিক্রি করা হয়।
আপনার এটা লোকেশনটা আমি বলি, লোকেশনটা হলো, হ্যাঁ
আমাদের এখানে টিস্যু ব্যাগ আছে, টিস্যু ব্যাগ পাইকারি বিক্রি করা হয় এবং প্রিন্ট করে বিক্রি করা হয়।
লোকেশনটা বলি, লোকেশনটা হলো যশোর দড়াটানা লোহাপট্টি মার্কেটে, জামা মসজিদের লোহাপট্টি মার্কেট, এটার নাম কি, লোহাপট্টি মার্কেট।
জামে মসজিদ লেন, লোহাপট্টি, দড়াটানা মাদ্রাসার নিচে, মার্কেটের নাম লোহাপট্টি।
আচ্ছা যাই, তো গাইস আপনারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই চলে আসবেন। স্থান হলো যশোর দড়াটানা মাদ্রাসা লোহাপট্টি মার্কেট। আপনার লোহাপট্টি সরাসরি আসলে সালমান মেটালিক স্ক্রিন প্রিন্ট এখানে চলে আসবেন।
স্ক্রিন প্রিন্ট,
আর এই হলো আমার ভাই সজল, আমার বন্ধু, খুব আস্থাভাজন। অবশ্যই আপনারা দেখেন মিষ্টি হাসি তার কত সুন্দর লাগে। আর তার মধ্যেই শুনেছি প্রথম তো এই গেল কি ক্রেস্ট, এটা কি, এটাও ক্রেস্ট।
ক্রেস্ট, এটাও ক্রেস্ট, এটা মগ।
আর এখানে মগে নাম দিয়ে নিজস্ব নাম, আর এগুলো সব প্রিন্ট করা হয়।
এইখানে জার্সি প্রিন্ট করা হয়, এই যে জার্সিতে নাম নাম্বার আছে এইখানে, জার্সিতে নাম নাম্বার।
হ্যাঁ, আমরা অবশ্যই লোকে এসে দিয়ে রাখবো মোবাইল নাম্বারটা এবং স্থানটা অবশ্যই দিয়ে রাখবো, ওটা উপরে দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে সর্বপ্রকারের সব নিজস্ব এখন ডিজিটাল পদ্ধতিতে সর্বপ্রকার জিনিস আপনারা যারা খেলার সামগ্রীও পাবেন। এবং মগে যদি চান যে আপনার নিজের নাম, সঙ্গীর নাম, ছবির নাম এবং সুন্দর সুন্দর কিছু আর্ট করে নিতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এটা দেখুন, আমার আপনাদের দেখো, দেখেন কত সুন্দর একটা মাসুম বাচ্চার ছবিতে ফুটন্ত, এই পাশে লাভ, এই পাশে আপনারা যদি চান আপনার বাচ্চার ছবি, আপনার গার্লফ্রেন্ডের ছবি, যার ছবি দিতে চান দিতে পারবেন, সে কোনো সমস্যা না। আর খরচ খুবই সীমিত। অনেক কিছু দেখালাম। আমরা ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো এবং স্ক্রিনের উপরেও নাম্বারটা দেওয়া থাকবে। তো গাইস, আপনারা যারা খেলার জার্সি এবং সর্বপ্রকার গেঞ্জিতে এখানে প্রিন্ট করা দেয় সালমান স্ক্রিন প্রিন্টে, আমি দেখাইছি আপনাদের ওইটা, সেটার আরেকটি শাখা, আপনারা সরাসরি এখান থেকে নিতে পারবেন। আমরা অবশ্যই দিয়ে রাখবো নাম্বারটা। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, মানে আপনার যে কি বল, বাস্তবে যতটা দেখাচ্ছে মোবাইলে যে যতটা সুন্দর, বাস্তব তার চেয়ে সুন্দর দেখাচ্ছে। দেখুন ভাইয়াটা কিন্তু পরিশ্রম করে খুব।